তো সবাই জয়েন করো। তো আমরা অনেকদিন বাদে এলাম আবার লাইভে। এই আমরা মাঠে এসেছি কড়াই তুলতে, তো সবাই জয়েন করো। তো অনেকদিন বাদে এলাম আবার লাইভে, ঠিক আছে? কথা শুনি। তো আমরা বাগানে গিয়ে তুলতে এসেছি, এই যে মুগ কড়াই মাঠের মধ্যে এসেছি। দেখো মুগ কড়াই তুলতে। এই কড়াইটা থেকে ডাল তৈরি হয়, মুগ ডাল যেটা বলে সোনামুখী ডাল, এই কড়াই থেকে তৈরি হয়, ঠিক আছে? হাই, তো আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা কমেন্ট করো কেমন আছো বলো।
কেমন আছো, কোথায় দেখছো, কমেন্ট করো।
আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। হুম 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 হ্যাঁ, লাইভে যারা জয়েন করছো কমেন্ট করো কেমন আছো বলো। তোমরা চলে এসো আমাদের মাঠে, যারা যারা কড়াই তুলতে কড়াই তুলবে আমাদের সঙ্গে।
কড়াই তুলতে আর ভালো লাগেনি, কড়াই তুলে দিয়ে।
তো সবাই কেমন আছো বলো, জয়েন করো, যারা জয়েন করেছো মেসেজ করো কেমন আছো বলো।
সবাই কেমন আছো কমেন্ট করো তাড়াতাড়ি, ঘর যাবো সন্ধ্যা হয়ে গেছে।
তো তোমরা যারা এসছো কমেন্ট করো।
সবাই যারা জয়েন করেছো সবাই মেসেজ করো কেমন আছো বলো, আর সবাই একটা করে লাইক দান করে দাও। আমাদের লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। হয়তো আমি একটু মোবাইলটা নিয়ে এসেছি, মোবাইলটা নিয়ে এসেছি।
হুম, একটু সবাই কেমন আছো সব কমেন্ট করো। হুম, কেউ কমেন্ট করছে না কেন? মেসেজ কি আসছে না? কমেন্ট কি এখানে আস আসছে না মনে হয়, তাই জন্য। ধরো ধরো,
যাচ্ছে না কবে
না এখানে কমেন্ট আসছে না, আমার সাউন্ড আসছে না মনে হচ্ছে। সব ঠিক আছে, হচ্ছে না। কমেন্ট কি বন্ধ করা আছে?
বোঝা যাচ্ছে না তো, তাই বোঝা যাচ্ছে না তো তাই। Nepal Mahato hello, hi hello. এটা অফ করা ছিল তো।
ফোনটা অফ করেছে। তুমি কথা বলো। সবাই কেমন আছো বলো।
তো আমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা তোমরা একটু সবাই একটা করে কমেন্ট করে লাইক করে দাও আমাদের এতে।
সাউন্ড কম।
একটা করে কমেন্ট করে লাইক করে দাও আমাদের এতে। নেপাল মাহাতো কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো?
কি না
ধরো ধরো ধরো।
কে রে?
নেপাল মাহাতো। সবাই কমেন্ট করো কেমন আছো বলো।
হাই বলে, হাই করে।
হাই সবাইকে, কেমন আছো? নেপাল মাহাতো বলছে হাই, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার এই লাইভ স্ট্রিমটা? তো তোমরা সবাই একটা করে আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। সবাই একটা করে
লাইক ডান।
লাইক দান করে দেবে। তো সবাই মেসেজ করো কেমন আছো বলো।
কোথা থেকে দেখছো?
তোমাদের নেবে তো কোথা থেকে দেখছো? তোমার বিয়েতে নেবে তো সাউন্ড এটা।
আমাদের ভিডিও সবার ভালো লাগে, কমেন্ট করো।
হাই, কেমন আছো সবাই বলো। হ্যাঁ আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
হাই হ্যালো।
হ্যাঁ আমরা ভালো আছি, তোমরা কেমন আছো বলো। ভালো তো, তোমরা ভালো থেকো। তো যারা যারা আমার লাইভ স্ট্রিম এসছো সবাই আমার মেসেজ করো, তো তোমরা কেমন আছো বলো। আমরা এই দেখো আমরা মাঠে এসেছি, মাঠে এই যে আমাদের কড়াই দিয়েছি, মাঠে কড়াই তুলতে এসেছি। তো আমাদের লাইভ স্ট্রিমে যোগ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। অনেকদিন বাদে এলাম লাইভ স্ট্রিমে, সময় পাই না। কড়াই তুলতে এসেছি মাঠে, মাঠের মধ্যে কড়াই তুলতে এসেছি আমরা দেখো। তো তোমরা সবাই যারা আছো সবাই মেসেজ করো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ স্ট্রিম।
ভালোবাসা।
তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি বলো? তো আমাদের দিকে বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার হয়ে আছে এবং প্রচণ্ড গরম পড়েছে কয়েকদিন। তোমার দিদিভাই দেখো এই কড়াই তুলছে, দেখো মাঠের মধ্যে এসেছি তো ওই জন্য বলছিল লাইভ চালু করতে হবে না, তাই আমি এখানে ফাইভ জি ধরছি বলে একটু লাইভটা চালু করলাম, কারণ আমাদের বাড়িতে নেট পায় না বলে ওই জন্য লাইভ অন করি না সবসময়, ভালো
তুমি কেন সামনে আসো, পিছনে থাকবে কেউ
নেট পায় না ওই জন্য আমরা সবসময় লাইভ স্ট্রিম করতে পারি না। তো এখানটায় ফাইভ জি নেটওয়ার্ক ধরেছে তাই একটু লাইভ স্ট্রিম করছি। তোমার দিদিভাই দেখো কেমন চুপচাপ।
কয়লা বন্ধ দিয়ে তোমাদের সাথে একটু গল্প করি।
তো যারা আমার লাইভ স্ট্রিমে ইয়ে করেছে সবাই একটা করে লাইক দান করে দাও প্লিজ। তোমাদের একটা লাইক দান আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আমার ভিডিও তোমাদের
তোমরা সবাই আমাদের পাশে থেকো, আমরা এগিয়ে যেতে এগিয়ে যাই। আরো কেউ মেসেজ করছে না,
কেউ মেসেজ করছে না।
কোথায় গেল সবাই, ঘুমিয়ে পড়েছে। আমরা কড়াই তুলতে তুলতে ঘুমাই, তোমরা কড়াই তোলা বন্ধ দিয়ে লাইভে এলাম,
হাই সবাই কেমন আছো? আমরা কড়াই দিলাম বন্ধুদের তোমাদের সঙ্গে লাইভে গল্প করতেছে, তো তোমরা সবাই মেসেজ করো কেমন আছো বলো অন্তত একটু।
তোমার সাথে লাইভে এলাম কোথাও গল্প করতে, কেউ গল্প করছে না।
অনেকদিন লাইভে আসিনি, তোমাদের সঙ্গে অনেক কথাবার্তা হয়নি, গল্প হয়নি, অনেকদিন আসিনি। তো মেসেজ করো যারা এসছো আমার লাইভে, সবাই মেসেজ করো কেমন আছো বলো।
কেমন আছো, কোথা থেকে দেখছো, কি করছো বলো সবাই। তোমাদের সাথে একটু গল্প করি কড়াই তোলা বন্ধ দিয়ে। করতে গেল কড়াই তোলা বন্ধ দিয়ে। সন্ধ্যায়
তাহলে বেরিয়ে হুম
মেসেজ করছে না,
তা সবাই ভালো থাকবে। তো আজকে একটু সময় পেলাম, একটু লাইভ করলাম, তো আবার পরবর্তী লাইভে দেখা হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.
Message করছে না।